আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অধীর আগ্রহ নিয়ে অনেকেই বসে থাকেন যে আমরা কখন ভিডিও পাবলিশ করব, এবং আপনারা এই ভিডিও দেখে অনেকেই উপকৃত হয়েছেন এবং শত শত মানুষ আমাকে নক করে থাকে। আমার ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে সময় মতো ভিডিও দিতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা আপনাদেরকে একদিন পর বা দুই দিন পরে ভিডিও দেই, আবার এরকমও সময় যাচ্ছে আপনাদের অনেক সময় আমরা এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরেও ভিডিও প্রোভাইড করে থাকি। তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে যেই বিষয়টা আপনারা থাম্বনেল দেখেছেন সেই অনুযায়ী কথাগুলো আমরা বলবো। আমাদের কোনো থাম্বনেলে এরকম নেই ভিতরে এক কথা থাম্বনেলে আরেক কথা, এরকম ধরনের কোনো কথা আমরা ব্যবহার করি না। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে পোল্যান্ডের ভিসা কেন এত রিজেক্ট হচ্ছে, কারণ কি, এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আজকে আপনাদেরকে আলোচনা করবো। এজন্য ভিডিওটা অনেক লং হবে, আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। এবং আপনাদেরকে আমরা কম্পিউটারে স্ক্রিনে গিয়ে দেখাবো যে সব কোম্পানিগুলো পারমিট নিলে ভিসা সাধারণত হয় না বা হবে না, এইগুলো আমরা আজকে আপনাদেরকে একবারে সরাসরি গুগলে গিয়ে আপনাদেরকে দেখাবো। এতদিন কিন্তু আমি আপনাদেরকে গুগলে গিয়ে কোনো হচ্ছে এই পর্যন্ত দেখাই নেই যে এই ধরনের কোম্পানি আপনাদের ভিসা হবে না, কারণ এইসব কোম্পানি হচ্ছে ওয়ার্ক পারমিট বিক্রি করে বা এজেন্সি। তো আমরা আপনাদেরকে সরাসরি চলে যাচ্ছি মূল টপিকে। তো পোল্যান্ডের ভিসা না পাওয়ার কতগুলো কারণ রয়েছে, তার মধ্যে প্রথম কারণটা আমি আপনাদেরকে বলে থাকি। বর্তমান সময়ে যারা পোল্যান্ডে ডিসেম্বর মাসে এম্বাসি ফেস করেছেন বা এম্বাসি ফেস করছেন তাদের ক্ষেত্রে দুঃসংবাদ বললেই চলে, কারণ ডিসেম্বর মাসে ভিসা হয় না। আপনারা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলোকসজ্জিত পোল্যান্ডের অবস্থা বর্তমানে, কেননা এখন বর্তমানে পোল্যান্ডের যে সামনে ওদের বড়দিন বলে বা ওদের ক্রিসমাস বলে, সেই অনুষ্ঠান শুরু হবে হচ্ছে আপনার 24 থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত টানা থাকবে। এরপরও হচ্ছে এদের যেমন আমরা আমাদের বাংলাদেশে যেমন ঈদ উদযাপন করি বা আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করি, যেটা হচ্ছে আমরা ঈদ বলে থাকি, সেই রকমই কিন্তু ওদের এই অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানে ওরা অনেক প্রচুর পরিমাণে ব্যয় করে এবং ওরা নিজস্বভাবে ওদের সম্পূর্ণ সজ্জিত আলোকসজ্জিত করে, বাসা থেকে শুরু করে আপনার হচ্ছে বাড়ি এবং হচ্ছে আপনার গিয়ে বাস, তারপরে ট্রাম বলেন, এই সব কিছু। এবং ওদের যে রেনেক বলে সিটিটা, এই সিটিতেও ওরা হচ্ছে অনেক সুন্দর করে সাজগোজ করে এবং ওদের যে লোকগুলো হচ্ছে পোল্যান্ডের যে লোকগুলো সিটিজেনশিপ, তারা অন্যান্য দেশে গিয়ে কাজ করে, আপনার বিভিন্ন দেশে গিয়ে কাজ করে, যেমন হচ্ছে স্কটল্যান্ড, তারপর হচ্ছে সুইজারল্যান্ডে গিয়ে কাজ করে, কেউ হচ্ছে আপনার ডেনমার্ক, কেউ লন্ডনে যায়, বিভিন্ন জায়গায় হচ্ছে ওরা কাজ করে। তো এই সময়টা ওরা ওদের পরিবারের সাথে সময় কাটায় একান্তভাবে 2-3 দিন, এবং আরও সময় ওরা কাটায়। এই সময়টায় ওরা এই ডিসেম্বর মাসে এই উদযাপনটা ওরা করে থাকে। এবং যারা পোল্যান্ড এম্বাসির কনসুলেট টিম রয়েছে তারাও কিন্তু আপনার হচ্ছে দেশে আসার জন্য তারা হচ্ছে তেমন ধরা দেয় না, যত আপনার হচ্ছে অ্যাপ্লাই করে তখনই তারা কি করে রিজেক্ট মারে, তারপরে তারা চলে আসে। কেননা তাদের উদ্দেশ্যই থাকে যে তারা কখন তাদের দেশে যাবে এবং দেশে যাওয়ার পরে তাদের পরিবারের সাথে তারা আনন্দময় সময় কাটাবে এবং তাদের যে ধর্মীয় যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান তারা পালন করবে। এজন্য হচ্ছে বিশেষ করে এই সময়টা ডিসেম্বর মাসে ওরা ভিসা সাধারণত দেয় না। এটা হচ্ছে আমাদের জন্য একটা খুবই দুঃখের সংবাদ বললেই চলে। আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পোল্যান্ডে সাজানো এখন বর্তমান সময়ে। এখন মানুষজন এখনও সমাগম হয়নি, সামনে আরও মানুষজন আসবে এবং এই অনুষ্ঠান ওরা প্রচলিত করবে এবং অনুষ্ঠানে প্রচুর পরিমাণে লোক ওদের দেখা যাবে। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও এই ভিডিও সম্পর্কে আলোচনা করব। তো আমরা এই একটি কারণ, এবং এর পাশাপাশি আপনাদের জন্য আরেকটা সুসংবাদ দিচ্ছি, সেটি হচ্ছে যে অনেকের মন খারাপ হবে যে ভাই ডিসেম্বর মাসে এম্বাসি ফেস করলাম, তার মানে কি ভিসা পাবো না, বা এই ডিসেম্বর মাসে যারা ফেস করেছে তাদের অধিকাংশই রিজেক্ট খেয়েছে। আপনারা দেখতে পাবেন যদি আপনাদের সাথে কারোর সাথে সম্পর্ক থাকে, কারণ আমি কিন্তু ফাইল তৈরি করি বিভিন্ন দেশের, যেমন সিঙ্গাপুরে থেকে মানুষের ফাইল তৈরি করি, যারা অন্য অন্য এজেন্টের কাছ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে থাকে বা আত্মীয় স্বজনের মাধ্যমে ওয়ার্ক পারমিট নেয়, দেন হচ্ছে এম্বাসি ফেস করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এগুলো সব আমরা করে থাকি, ইন্স্যুরেন্স থেকে শুরু করে A to Z কাজ করে থাকি। শুধু সিঙ্গাপুর না, সৌদি, কাতার এবং হচ্ছে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে, অনেকে দুবাই থেকে গিয়েও এম্বাসি ফেস করে, আবার ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে এসে এম্বাসি ফেস করে। এদের কাজগুলো আমরা গত এই মাসেও করেছি, আগের মাসেও করেছি। সো এখন কথা হচ্ছে এইখানে যদি রিজেকশন হয় তাহলে আপনাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে, আপনাদেরকে আপনার রিজেক্ট করার পরে 15 দিন আপনার বা 14 দিন রিজেক্ট করার পরে আপনার হাতে 14 দিন সময় থাকবে। এই 14 দিনের মধ্যে আপনাকে রিআপিল করতে হবে। আপনার পুনর্বিবেচনার জন্য আপনি আবার আবেদন করতে পারবেন। এইখানে যে আপনাকে ভিসা দেওয়ার জন্য আপনি একটা আপিল লেটার লিখবেন এবং কোম্পানি থেকে ডকুমেন্ট নেবেন, ফ্লাইট রিজার্ভেশন টিকিট সহ এগুলো নিয়ে আপনাকে এম্বাসিতে ফেস করতে হবে, মানে আবারও জমা করতে হবে। তো আবারও জমা করলে দেখা যায় আপনারা যদি ডিসেম্বরে রিজেক্ট খান, ধরেন কেউ 18 তারিখে রিজেক্ট খাইছে, সে গিয়ে হচ্ছে পাসপোর্ট পেয়েছে ধরেন আপনার 1 তারিখে বা 4 তারিখে বা 3 তারিখে জানুয়ারি মাসের। তো পোল্যান্ডে জানুয়ারি মাসে ওরা হচ্ছে ওদের অনুষ্ঠান শেষ করে আবারও তাদের নিজ গন্তব্যস্থানে তারা আবার চলে যাবে। তখন তাদের মনটা ভালো থাকে এবং হাসি খুশি থাকে। সে প্রেক্ষিতে বলা যাচ্ছে যে তখন কিন্তু আপিল করলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে। এবং আপনার গিয়ে ওই সময়টা জানুয়ারি মাসে প্রথম বছরের শুরু, ওই সময় ভিসার একটু রেশিও ভালো থাকে, কেননা এই সময়টা হচ্ছে তাদের মনও ভালো থাকে এবং হচ্ছে বছরে একটা কোটা থাকে যে এতগুলা ভিসা এই বছর তারা দিবে। তো এইটা সবসময় আমরা পোল্যান্ডে দেখেছি জানুয়ারি মাসে এবং জুলাই এবং অক্টোবর মাসে এই দিক দিয়ে হচ্ছে আপনার ভালো ভিসা থাকে ভয় পোল্যান্ডে। এই পর্যন্ত আমরা বিগত সালে কাজ করে আমরা অভিজ্ঞতার সম্পূর্ণ লোক হিসেবে আমরা বলতে পারি যে এইরকমভাবে আমরা দেখেছি যে অক্টোবর মাসে, জানুয়ারি মাসে এবং জুলাই মাসে বা জুনের দিকে এই সময়টা ভিসা অনেকটা বেশি হয়। আর ভিসা না হওয়ার কারণ আরও কয়েকটা বলি, যেমন হচ্ছে আপনি যেসব কোম্পানির কাছ থেকে পারমিট নিয়েছেন তারা হচ্ছে এজেন্সি বিজনেস, মানে আপনার হচ্ছে আপনাদেরকে আমি একটু অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি প্রথমে ভিডিওতে বলেছিলাম যে আমরা কম্পিউটারে স্ক্রিনে আপনাদেরকে দেখাবো এইসব কোম্পানির পারমিট নিলে ভিসা হবে না। এই ধরনের যদি আমি আপনার কম্পিউটার স্ক্রিনে দেখাতে যাই তাহলে আমার নামে হয়তো বা আমার নামে কোনো লিগ্যাল নোটিশ আসতে পারে, এজন্য আমি এটা করতে পারলাম না। এজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি দেখাতে চেয়েছিলাম কিন্তু আমার পরবর্তীতে আমি ডিসিশনটা চেঞ্জ করেছি, যেহেতু এটা একটা অথেন্টিক কথা আমি বলেছি এজন্য আমার সমস্যা হতে পারে, যার কারণে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা যেসব কোম্পানিগুলো দেখবেন অনলাইনে আপনাদেরকে প্রচার প্রচারণার জন্য পারমিট বিক্রি করার জন্য আপনাকে মেইল করবে বা অনলাইনে স্পন্সর হয়েছে, আপনি ওইখানে ইন্টারেস্ট হয়েছেন এবং আপনি মেইল করছেন, আপনাদের কাছে 300 ইউরো, 400 ইউরো বা 1100 ইউরো, 1200 ইউরোর মাধ্যমে পারমিট আপনাকে দিবে, সেই সব কোম্পানির ভিসা হবে না। এর মধ্যে কেননা তারা হচ্ছে পারমিট বিক্রি করবে। হাজার হাজার কোম্পানি আছে পোল্যান্ডের এজেন্সি বিজনেস যারা হচ্ছে পারমিট বিক্রি করে, সাধারণত এই সব কোম্পানি থেকে নেবেন না। যেসব কোম্পানি হচ্ছে ব্রাদার অথবা আত্মীয় স্বজন বা কেউ চাকরি করে, এই সব কোম্পানির পারমিট নেবেন। ওই ধরনের কোম্পানির থেকে যদি আপনি পারমিট নেন, যারা হচ্ছে অনলাইনে সারাদিন হচ্ছে পারমিট বিক্রি করার জন্য তাদের লোক আছে, তাদের হচ্ছে পোস্ট করার জন্য লোক আছে এবং ওইখানে তারা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করে, আপনার পারমিট দেয়, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা হবে 100% বিভিন্ন ক্যাটাগরিতে। এই ধরনের আমি দেখেছি এই ধরনের মানুষের একটাও ভিসা হয় নাই। তো এই ধরনের কোম্পানি থেকে আপনি পারমিট নেবেন না। এবং হচ্ছে এই ধরনের কোম্পানিগুলো সাধারণত আপনার কাছ থেকে পারমিট নিবে, পারমিট দিবে, আপনাকে টাকা নেবে, পারমিট দিবে, দেন হচ্ছে ভিসা হইলে হবে, না হলে নাই। এবং হচ্ছে তারা কি করে, তাদের 2022 এবং 23 সালের যে ভিসা হয়েছে সেই ভিসা দেখিয়ে অনলাইনে স্পন্সর করে আপনাদের মাধ্যমে পারমিটের জন্য ইস্যু করার জন্য টাকা নিবে, দেন হচ্ছে পারমিট দিবে, কিন্তু আপনার কোনো ধরনের ভিসা হবে না। এই বিষয়গুলোর জন্য কিন্তু আপনার পোল্যান্ডের অনেকেরই কিন্তু ভিসা হচ্ছে না। আর আরেকটু অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি আপনাদেরকে, সেটি হচ্ছে পোল্যান্ডের কিন্তু ফেক পারমিটের অনেক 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 দেখতে পাচ্ছি যে আমাদের অনেকেই হোয়াটসঅ্যাপে নক করে, সাধারণত দেখি যে হাজার হাজার মানুষের হচ্ছে ওয়ার্ক পারমিট অনেকেই ফেক দিয়ে থাকে। তো এই বিগত আজকের দিনের মধ্যেও আমি দেখেছি দুইটা ওয়ার্ক পারমিট ফেক, এর আগেও আমি ফেক পারমিট নিয়ে ভিডিও করেছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবারও সামনে হয়তো ভিডিও দিতে পারবো ফেক পারমিট নিয়ে, আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাবো। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর যদি কোনো একান্তই কোনো ব্যক্তিগত কোনো কথা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।